দেশব্যাপী প্রশংসায় ভাসছেন ঢাকা বিভাগ থেকে হাতপাখা প্রতীক নিয়ে চেয়ারম্যান হওয়া একমাত্র ব্যক্তি মুফতি কাউসার আহমেদ। তিনি নরসিংদী জেলার মাধবদী উপজেলার দুই নং মহিষাসুরা ইউনিয়নে হাতপাখা প্রতীক নিয়ে বিপুল ভোটে জয়লাভ করা চেয়ারম্যান। তিনি ইতিমধ্যে ইউনিয়নবাসীর মন জয় করেছেন নিজের কর্মদক্ষতা, সেবা এবং নিষ্ঠা দিয়ে। কথিত আছে তিনি রাত নয়টা অবধি ইউনিয়ন পরিষদে জনগণের সেবা দিয়ে যাচ্ছেন। তার এই কাজের ফলশ্রুতিতে উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ চেয়ারম্যান হওয়ার কৃতিত্ব তিনি ইতিমধ্যেই অর্জন করেছেন। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও তিনি নানা প্রতিবন্ধকতা পাশে রেখে তিনি তার ইউনিয়নকে একটি আদর্শ ইউনিয়নের রূপদান করেছেন। এজন্য জনতার মুখে মুফতি কাউসার আহমেদের জয়গান। একজন আলেম প্রতিনিধি হিসাবে তিনি ইতিমধ্যেই ইউনিয়ন পরিষদকে একটি মডেল ইউনিয়নের রূপ দিয়েছেন। গত পহেলা মে ইউনিয়ন বাংলাদেশ ইউনিয়ন উন্নয়ন ফোরামের শ্রেষ্ঠ চেয়ারম্যানের সম্মাননাও তিনি পেয়েছেন। দেশব্যাপী যখন গুরুত্বপূর্ণ সড়কগুলোতে রডের বদলে বাঁশ দিয়ে নানান নেতাকর্মীরা সমালোচিত হচ্ছে, ঠিক তখনই বাজেটের স্বল্পতা থাকা সত্ত্বেও কাউসার আহমেদ তার ওয়ার্ড পর্যায়ের রাস্তাগুলোতেও তিনি রড ব্যবহার করছেন, যার কারণে জনতাও তাকে সাধুবাদ দিচ্ছে। এমনি করে সারা বাংলাদেশে যতগুলো হাতপাখা প্রতীকের চেয়ারম্যান আছে তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সাফল্যের স্বাক্ষর দিচ্ছে এবং সেই ইউনিয়ন পরিষদগুলোতে জনতা তাদের কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে। তাই কাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য এরকম আদর্শবান আলেম প্রতিনিধি খুঁজছে সাধারণ মানুষ।